বর্তমানে কিছু হাঁডা গরে দিয়ে বুঝছন নি, এই হাফ প্যান্ট এক্কান ফরি হিগুন রাস্তাত বাইর অই যায় গিন। এরে, তোকে কি ইন্ডিয়ান নায়িকাগো মতো গরম বেশি নাই, হ্যাঁ? এলাই তোরা ছোট ছোট পোশাক পরস। হেতিরা না গরম বেশি দিয়ে হেতিরা ছোট ছোট পোশাক পরে। তোকে কি গরমে উতরাই হড়ি যায়নি? আর তোর যদি হাফ প্যান্ট হরতে মন চায়, তুই তোর বেডরুমে গি ফর। হিয়ানত তুই পোশাক আশাক খুলি হড়ি থাক, সিত্তাই হড়ি থাক বিছনার মধ্যে, তোরে কেউ মানা করতো না। তুই এই রাস্তাঘাটে বাইরিস কিল্লাই? এই মাঝে মধ্যে দেখছি নি, বুঝছেন নি, হেগুন হাফ প্যান্টের ভিতরে ছোট প্যান্ট হিজ্জা হড়ে না। হেগুন গো লেরা উগা ঝুলি থাকে, এটি বাইরের তেনে এক্কারে স্পষ্ট বুঝাই যায়। তোরে কইছে নি কেউ গোপন জিনিস ওপেন করতি? লাজ লজ্জা কি বেগ্গান খাই হালাইছত নি, বুঝছো নি? হ্যাঁ, এগুনের কোনো এই কমন সেন্স বলতে কিছু নাই। এগুনে এই হাফ প্যান্ট একখান পরি রাস্তাত বাইরে গোপন জিনিস তো ওপেন করবই, এগুন বুঝি স্টাইল কেন? এরে মাউয়ার ফো, এগাইন যদি স্টাইল হইতো, তাহলে আগের কাজ যে বনে মানুষ থাকতো, বুঝছত নি, হেগুন এই পোশাক আশাক কিছু হরতো না। তো হেগুন সবচেয়ে বেশি এই স্মার্ট আছিল, সভ্য আছিল আর কি। তাইলে এ তুই সভ্য জগতে আই কি অসভ্য কাম শুরু করছত? এ তুই হর হিটা তোর বেডরুমে যাই পোশাক আশাক হর, নয়তো বেগ্গান খুলি হড়ি থাক, তোরে কেউ কিছু না, কেউ না করতো না। তা রাস্তাঘাটে আই তুই তো নষ্ট হইছ, তুই 10-12 ঘরে নষ্ট করি হালাইছ। তুই যদি মুসলমান হইতেস, তো তোর এটা হরা জায়েজ না। কারণ মুসলমানের হচ্ছে নাভির উরফত্তান ধরি এক্কান হাঁটুর তলে পর্যন্ত এদ্দুর একটা ডাকনি লাগবে, এগাইন ফরজ। এগাইন না করলে হিজা মুসলমান থায় না। তোরে আঁই এক্কান বালা কথা কই, বুঝছত নি? যদি মুসলমান হইতাস, তাহলে এই না কাম করিচ্ছা। হে যে এই মাঝে মাঝে অনেক গুণরা তো দেই এই হাফ প্যান্ট পরি বাইক চালায় হিজা। তো বাইক চালালে হিজা তো অনেক দূর উড়ি যায়। তো গোপন জিনিস ওপেন করি চলার মধ্যে কি কোনো বাহাবা আছে নি? তুই তো হচ্ছে নির্লজ্জ, বেশরম, বেহায়া। তুই নিজের পরিচয় তো নষ্ট করতে আসতি, তোর বাবা মারে গালি হুনাইতে আসত। বুঝছত নি? মডার্ন হ। আমগো ইসলাম মানি এর হরে মডার্ন হ। ইসলামের বাইরে গিয়ে মডার্ন হইতে হাইতি না, কারণ ইসলাম হইতে আছে সবচেয়ে মডার্ন ধর্ম। ভালা থাইস, মাউয়ার ফো।